একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা একটি ঘরের সামনে দাঁড়িয়ে আছেন এবং মহিলাটি নিজে নিজে কি জানি কি বলছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাটির সামনে গিয়ে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, আপনি এখানে একা একা দাঁড়িয়ে নিজে নিজে কি বলছেন? তখন বৃদ্ধা মহিলাটি জবাব দিল, আমি কি বলছি সেই খবর জেনে তুমি কি করবা? আমার অনেক কষ্ট, সেই কষ্টের কথা তোমাকে বলে কি লাভ হবে, তুমি কে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে বললেন, হে বুড়িমা, আপনার কি এমন কষ্ট আমাকে বলুন। তখন বৃদ্ধা মহিলাটি বলল, তোমাকে বলে কি হবে, তুমি আমার কষ্ট দূর করে দিতে পারবা? যার হাতে এই রাষ্ট্রের ক্ষমতা, যাকে মানুষ আমিরুল মুমিনিন বলে ডাকে, সেই উমর, সেই তো আমার খবর নেয় না। সে এই রাষ্ট্রের প্রধান হয়ে আমি কি খাচ্ছি, কি পড়ছি, কিভাবে আমার দিনগুলা যাচ্ছে তার কোনো খোঁজখবরই সে নিচ্ছে না। সে কিভাবে আমিরুল মুমিনিন হলো আর কিভাবে রাষ্ট্রের প্রধান হলো আমার বুঝে আসে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি যে এই কষ্টে আছেন এটা কি আমিরুল মুমিনিন জানে? তখন বৃদ্ধ মহিলাটি বলল, আমি কি করে জানবো সে জানে কিনা? সে তো এই রাষ্ট্রের প্রধান, সে আমিরুল মুমিনিন, তারই তো এই রাষ্ট্রের সকল মানুষের খোঁজ খবর নেওয়া উচিত। আমি একজন বৃদ্ধ মহিলা, আমি কিভাবে তার কাছে যাব? তারই তো উচিত ছিল আমার বাড়িতে এসে আমার খোঁজ খবর নেওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলার মুখে এইসব কথা শুনে তিনি স্তব্ধ হয়ে গেলেন এবং তিনি বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনার কি কষ্ট আছে এখন, কি অর্থ লাগবে আপনি আমাকে বলুন। তখন বৃদ্ধ মহিলা বলল, যে এই রাষ্ট্রের প্রধান সেই তো আমাকে কোনো সাহায্য দিচ্ছে না, তুমি আমাকে কিভাবে সাহায্য দিবা বাবা? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি কি চান আমার কাছে বলুন, আমি আপনার চাওয়া পূরণ করব। তাদের মধ্যে যখন এইসব কথা হচ্ছিল তখন সেই সময় নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সালাম দিয়ে তার কাছে গিয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কেমন আছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আমিরুল মুমিনিন কথাটি শুনে বৃদ্ধ মহিলাটি চমকে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, তাহলে কি এই লোকই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? তখন মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে বলতে লাগলেন, বাবা, আমি বুঝতে পারিনি আপনি তাহলে আমিরুল মুমিনিন, আপনি এই রাষ্ট্রের প্রধান। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, আপনার কোনো দোষ নেই, আপনার কথায় আমি কিছু মনে করিনি, আমারই তো দোষ, আমি কেন এতদিন পর্যন্ত আপনার কোনো খোঁজখবর নিতে পারলাম না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে থাকা কিছু দিরহাম বৃদ্ধ মহিলার হাতে তুলে দিয়ে বললেন, হে বুড়িমা, আজ থেকে আপনার আর কোনো দুঃখ করতে হবে না, আজ থেকে আপনি আর কোনো অর্থ কষ্টে ভুগতে হবে না, আমি উমর আপনার খোঁজখবর সব সময় নেব। হযরত উমরের কাছ থেকে সাহায্য পেয়ে এবং হযরত উমরের মুখে এইসব কথা শুনে বৃদ্ধ মহিলাটি অত্যন্ত খুশি হয়ে গেল এবং তিনি হযরত উমরকে লক্ষ্য করে বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আপনার উপর আমার আর কোনো অভিযোগ থাকলো না, আমি আজ থেকে আল্লাহর দরবারে আপনার জন্য দুহাত তুলে দোয়া করব। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন।